আমিও একদিন কাউকে না কাউকে ভালোবেসেছিলাম। সেও মুখের ওপরে একটাই কথা বলেছিল, তুমি আমাকে ছেড়ে চলে যাও, আমি তোমাকে সহ্য করতে। তখন আমি কি করব সেটা আমি নিজেও জানি না। জানি তখন আমি ঘরে ফিরে গেলাম আর মনে মনে ভাবলাম, আমি কেন ভালোবাসতে গেলাম, ভালোবাসা তো সবার কপালে থাকে না। তখন মার পাশে বসে এত কান্না করেছিলাম যে তাকে ভোলার কোনো কিছুই আসছিল না। তখন আমি তারপরে একদিন রাতে সেই কথাগুলো মনে পড়লো, পুরানো স্মৃতিগুলো, কথাগুলো ভাবছি আর চোখে অশ্রু ঝরছে। কতই না ভালো ছিল সেই দিনগুলো, যখন একসাথে দুজন এক কত জায়গায় কত কিছু করতাম, ঘুরতাম, যেতাম। এখন কথা না হয়েছে তো কি হয়েছে, সে আমার মনের সব সময় আছে। তাকে ভোলার জন্য আমি চলে গেলাম অন্য দেশে। দু বছর পর বাড়ি ফিরে আসলাম, সেই পুরনো স্মৃতি, সেই পুরনো সব কিছু আবার মনটা কেমন কেমন করছে। তারপরে নিজের মধ্যে লড়াই করতে লাগলাম। দিনের পর দিন যায়, তাকে ভোলার চেষ্টা করছি, কিন্তু সেই মনে তো আর মানছে না, প্রেমিকের মন তো। তাই একদিন বন্ধুদের সাথে ঘুরতে গেলাম, ভালোই ঘুরলাম, ভালোই লাগছে, মনটা ফ্রেশ। হঠাৎ রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন দেখি সেই পুরনো স্মৃতিগুলো আবারও মনের ভেতর খটকা দিয়ে উঠল, পুরানো ভালোবাসা। তারপর আমার প্রিয় তোমার সাথে আবারও সেই রাস্তায় একটা ছেলের সাথে হাত ধরে যাচ্ছে। আমার সাথে কথা বলার জন্য সে কতই না চেষ্টা করেছিল। তারপর আমি বললাম, তুমি তো আমাকে ছেড়ে চলে গিয়েছিলে। তখন প্রিয়তমা বলল, তুমি কি ভালো আছো? তারপর আমি উত্তর দিলাম, আমাকে নিয়ে ভেবো না, আমি ভাঙাচোরা এক মানুষ, তুমি অন্যর হাত ধরে সুখী থাকো, আমি দোয়া করি তোমার জীবনে ফুল দিয়ে সাজাও। তারপর আমি ওখান থেকে কান্না করতে করতে চলে আসলাম। তারপর বন্ধুরা শোধালো, কি হয়েছে বন্ধু? আমি বললাম, কিছু না তো। তখন বন্ধু বলল, আমরা সব জানি কি হয়েছে, তোর আবারও দেখা হয়েছে তোর সেই প্রিয়তমার সাথে, ভুলে যা বন্ধু। তারপরে আমি বললাম, ভুলবো কি করে বন্ধু, সে যে আমার প্রথম ভালোবাসা, তাকে ভোলার জন্য কতই না কিছু করলাম, তাও তো তাকে ভুলতে পারছি না। তখন বন্ধু বলছে যে ঘুরে আসি, এখন আর থাকবো না, তোকে অন্য জায়গায় নিয়ে যাব। তখন আমি বললাম, আর ঘুরবো না বন্ধু, আমি বাড়ি যাব। তখন আমি বাড়ি চলে আসলাম। বাড়ি আসতে আসতে রাত হয়ে গেল। তখন মা বলছে, ফ্রেশ হয়ে আয়, তাড়াতাড়ি খেতে আয়। দিয়ে তখন মাকে বললাম, মা আমার খিদে নেই। তখন মা আর কিছু বলল না, জানে সব কিছু। রাত কেটে গেল। সকালবেলায় আমার বন্ধু ফোন করে বলল যে, বন্ধু বল। তখন আমি বললাম, কই রে তাড়াতাড়ি আয়, চায়ের দোকানে বসে আছি। তখন আমি তাড়াতাড়ি করে রেডি করে বাইকটা নিয়ে চলে গেলাম। তখন বন্ধু বলল, তোর অবস্থাটা দেখ কি হয়েছে, কেমন ছিলি আর কেমন হয়ে গেছি। তখন আমি একটা কথাই বললাম, বন্ধু শোন একটা কথা বলি, একটা পুরুষ তার প্রথম ভালোবাসাকে সে কখনোই ভুলতে পারে না। আমি ভালোবেসেছিলাম, সে নাই আমাকে নাই ভালোবাসুক বন্ধু। তখন বন্ধু বলছে, ঘুরে আসি কোনো নদীর পাড় থেকে চ। তখন আমি বন্ধুকে বললাম, বন্ধু ভালোবাসা কোনো কিছু কাজ করে না। এখন বন্ধু বলছে, ঠিকই রে, আমিও ভালোবেসেছিলাম, একজন আছে সে এরকমই ছেড়ে চলে গিয়েছিল, এখন দেখ আমি কেমন আছি, কত হাসি খুশি, তোকে তো ভোলা ভুলে গিয়েছি আমি। তখন আমি বললাম, ঠিকই রে বন্ধু, চল নদীর পাড়ে তো চলে এসেছি। তখন দুই বন্ধু কথাবার্তা বলল, আবারও চলে আসলাম বাড়ি ফিরে। এখন বছর পর এতদিন আমি জীবনটাকে এত সুন্দর করে তুলেছি যেন আগের মতো আবারও সুন্দর হাসি খুশি আছি। এখন আমরা দুই বন্ধু একই অফিসে দুজনের জব করি, দুজনেই এখন হাসি খুশিতে জীবন, ক্যাফেতে চা খাই আর জীবন কাটাই। এই চলছে আমাদের জীবন। আপনাদের যদি এই গল্পটা ভালো লাগে তাহলে কমেন্টে জানান, এই পর্বে টু এনে দেব। খোদা হাফেজ।